অবশেষে নিখোঁজ 14 বছরের ছোট বালক বাড়ি ফিরল, তাও আবার অজ্ঞান অবস্থায়। কিন্তু কোথায় ছিল, কি হয়েছিল, কেনই বা 4 দিন অতিবাহিত হলো, সমস্তটা এখনো পর্যন্ত অধরা। বিস্তারিত শোনাবো, সঙ্গে থাকুন। গত 4 দিন আগে ডোমকল এমকে টিভি ও বাংলার নিউজ 2 চ্যানেলে সম্প্রচারিত হয়েছে 14 বছরের বালক রাজীব শেখ নিখোঁজ। ঘটনাটি ছিল ইসলামপুর থানার অন্তর্গত বেকিবাগান পুলিশ ক্যাম্প সংলগ্ন এলাকায়। ছেলেহারা বুকফাটা মায়ের আর্তনাদেই ফিরে এলো 14 বছরের বালক রাজীব শেখ। পুলিশ ক্যাম্প সংলগ্ন রাস্তায় রাত্রি 8টা নাগাদ একটি শব্দ হতেই বাড়ি থেকে বেরিয়ে এসে এক মহিলা দেখে রাজীব শেখ পড়ে আছে। ওই মহিলা চিৎকার চেঁচামেচি করলে স্থানীয়রা ছুটে আসে এবং পরিবারের লোকজনকে খবর দিতেই হাজির হয় ঘটনাস্থলে। তারপরেই ওই বালককে নিয়ে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য যাওয়া হয়। চিকিৎসার পর বাড়ি ফিরে আসে, কিন্তু প্রশ্ন হলো, 4 দিন কোথায় ছিল, রাস্তার ধারে কে ফেলে গেল? প্রশ্নটা সবার মনে ঘোরপাক খাচ্ছে। এই বিষয় থেকে প্রত্যেকে সতর্ক থাকুন, আর আপনার এলাকায় অপরিচিত কাউকে দেখলে আপনার নিকটবর্তী প্রশাসনকে জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন। Bureau report.
ছেলেটা কিভাবে এসেছে আমি তো জানি না। ছেলেটা আমার টিনের বাড়িতে বসে কে ফেলে দিয়েছে, কে ফেলে দিয়েছে।
কি করে উদ্ধার হলো আপনি তো বলেন।
আমি এবার টিনে হড়াম শুনে বার হলাম, তারপরে দেখছি তো টর্চ লাইট মারিয়া দেখলাম তো ছেলেটা সাঠিয়া টিনের কাছে শুয়ে।
তারপর চিনতে পারেন?
তো তারপর আমি টর্চ লাইট মারি দেখছি তো সে হ্যাঁ রাজীব।
তারপর কি করলেন?
তখন আমি সবকে চিল্লা ভাবা কোনো কেউ আগালো না। তখন আমি ছেলের গলায় হাত দিয়ে ছেঁচে ছেঁচে নিয়ে আসলাম বাড়ি।
তারপর থানা পুলিশ নিয়েছেন আপনার?
দেবা থানা পুলিশ নিয়ে এসেছে।
এটা কি মনে করছেন, হঠাৎ ছেলেটাকে পাওয়া গেল রাস্তার উপরে?
কিডন্যাপ করে আসলো যাই হোক।
তারপর হঠাৎ এভাবে ফেলে দিয়ে গেল।
নেশা অবস্থাতে এখন আছে, ওই অবস্থাতে যে অবস্থা তাই নিয়েছে সে অবস্থাতেই আছে এখন।
এখন অজ্ঞান হয়ে আছে?
এখন অজ্ঞান হয়ে আছে।
আপনি ছেলের কখন?
আমি ছেলের ফুপু।
আপনার বাড়ি?
আমার বাড়ি বাকি বাগানে পুকুর পাটাল উপরে।
আপনার ছেলেকে কি করে পাওয়া গেল?
আমার ছেলেকে কি করে পাওয়া গেল ধরে নাও আমরা তো জানি না, এখন কেউ বাড়িতে ফেলে দিয়ে পালিয়ে গেছে, এটাই পাওয়া গেছে।
কার বাড়িতে ফেলে দিয়েছে?
আমার বোনের বাড়িতে।
বাড়িতে না বাইরে?
বাইরে, বাইরে গলিতে।
তারপর কি করলেন?
তারপর ছেলেকে তুলে নিয়ে এসে তো বাড়িতে এসে অজ্ঞান অবস্থা, তাকে নিয়ে থানা নিয়ে গেলাম। থানা নিয়ে যে বড় বড় ছবি তুললো, দেখলো, বড় বাবু দেখলো ছেলের হাতে তিনটে ইঞ্জেকশন করা আছে। তারপর ডাক্তার বললো এখন নেশা অবস্থায় আছে, কিছু করা যাবে না। এই তো ছেলেকে নিয়ে এসে বাড়িতে রাখা আছে।
এখন অজ্ঞান হয়ে আছে?
এখন অজ্ঞানই আছে ছেলে, কথা মতা কম বলছে, বলছেই না ধরে নাও।
এটা কি মনে করছেন, এটা কি হঠাৎ হারিয়ে গেছিল না কেউ কিডন্যাপ করেছিল?
কেউ কিডন্যাপ করেছে ছেলেকে, হারায় না এটা।
তারপর আবার এভাবে ফেলে দিয়ে গেল?
আবার এইভাবে ফেলে দিয়েছে, মানে ছেলেকে আমার সামলাতে পারেনি, তাই আমাকে ব্যাগ দিয়ে দিয়েছে।
আপনার নাম?
জয়েদ আলী।
আপনি ছেলে?
বাবা।